আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, দুই হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে উয়েফা চ্যাম্পিয়ন লিগের সেমিফাইনালে কোন কোন টিম কোন টিমের বিপক্ষে খেলবে সেই সম্পর্কিত বিষয় নিয়ে ডিটেলস আলোচনা করব। উয়েফা চ্যাম্পিয়ন লিগের কোয়ার্টার ফাইনালে পিএসজির মুখোমুখি হয়েছিল অ্যাস্টন ভিলা। এই অ্যাস্টন ভিলাকে পিএসজি ফার্স্ট লেগ এবং সেকেন্ড লেগ মিলিয়ে চার পাঁচ গোলের ব্যবধানে কিন্তু হারিয়ে পিএসজি কিন্তু পরবর্তী রাউন্ড নিশ্চিত করেছে, অর্থাৎ তারা কিন্তু সেমিফাইনালে উঠে গিয়েছে। অপরদিকে রিয়াল মাদ্রিদ এবং আর্সেনালের মধ্যে যে ম্যাচটি অনুষ্ঠিত হয়েছিল সেই ম্যাচে রিয়াল মাদ্রিদকে কিন্তু ফার্স্ট লেগ এবং সেকেন্ড লেগ দুই লেগে কিন্তু হারিয়ে পাঁচ এক গোলের অ্যাগ্রিগেটে থেকে arsenal কিন্তু পরবর্তী রাউন্ডে নিশ্চিত করেছে, অর্থাৎ সেমিফাইনালে কিন্তু arsenal পৌঁছে গেছে, যার কারণে পিএসজির মুখোমুখি হবে আর্সেনালের। arsenal নিজেদের ঘরের মাঠে রিয়াল মাদ্রিদকে কিন্তু তিন শূন্য গোলে হারিয়েছিল। পরবর্তীতে সেকেন্ড লেগে সান্তিয়াগো বার্নাবুতে অর্থাৎ রিয়াল মাদ্রিদের ঘরের মাঠে গিয়ে দুই এক গোলের ব্যবধানে কিন্তু হারিয়েছে। তাই পিএসজির জন্য কঠিন একটা দিন কিন্তু অপেক্ষা করতেছে আর্সেনালের বিপক্ষে। দ্বিতীয় পটের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় বার্সার মুখোমুখি হয়েছিল ডর্টমুন্ড। ফার্স্ট লেগে ডর্টমুন্ড কিন্তু চার শূন্য গোলের বিশাল ব্যবধানে হেরেছিল। পরবর্তীতে ইদুনা পার্কে বার্সেলোনাকে তিন এক গোলের ব্যবধানে কিন্তু হারায়, তখন অ্যাগ্রিগেট হয় পাঁচ তিনের, যার কারণে কিন্তু পরবর্তী রাউন্ড নিশ্চিত করে বার্সেলোনা, অর্থাৎ সেমিফাইনালে কিন্তু চলে যায়। তারপর দ্বিতীয় ম্যাচের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় inter milan মুখোমুখি হয়েছিল বায়ার্ন মিউনিখের। ফার্স্ট লেগে কিন্তু বায়ার্ন মিউনিখকে এক দুই গোলের ব্যবধানে হারায় এবং পরবর্তীতে সেকেন্ড লেগে অর্থাৎ ইন্টার মিলানের ঘরের মাঠে দুই দুই গোলের ড্র করায় চার তিনের অ্যাগ্রিগেটে থেকে inter milan কিন্তু পরবর্তী রাউন্ড নিশ্চিত করে। তাই সেমিফাইনালে দেখা হচ্ছে বার্সেলোনা এবং ইন্টার মিলানের মধ্যে। প্রথম সেমিফাইনালে অবশ্যই আমি পিএসজির বিপক্ষে আর্সেনালকে এগিয়ে রাখবো, আর দ্বিতীয় সেমিফাইনালে ইন্টার মিলানের বিপক্ষে বার্সেলোনাকে কিন্তু এগিয়ে রাখবো। আপনাদের প্রেডিকশন কি সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।